ভাই আমি কষ্ট আগে করছি, এখন কষ্ট আমার মনে হয় না। এখন মনে করেন পানির মতন কাজ করি আমি। এখানে লেপ, তোষক, জাজিম, বালুস, ফুল বালুস, ফাইবারের বালুস, তোষক, সব বেডের সব, বিছানার চাদর, বালিশের কভার।
ও আচ্ছা।
ভাই আমি কষ্ট আগে করছি, এখন কষ্ট আমার মনে হয় না। এখন মনে করেন পানির মতন কাজ করি আমি। আগে খুব কষ্ট করে কাজটা শিখছি আমি।
আপ
আঠারো বছর বয়স কাজের আমার, বহুত দিন থেকে কাজ করি ভাই। আমার নিজের মামার কাছ থেকে আমি কাজ শিখছি এটা।
এই
আমার এই এখানে আসে পাঁচ বছর বয়স, পাঁচ বছর থেকে আমি বিজনেস করেছি এগুলা লেপ তোষকের।
হ্যাঁ। আচ্ছা।
আমার কাজের বয়স হলো আঠারো বছর। সুতার গুড়িটা দাও। এখানে আমার ছয় সাতজন কাজ করে। না, আমার কারিগর আছে আরো
ও।
ছয়টা কারিগর আছে। আমি ভাই কারিগর অসুস্থ বলে আমি করতেছি, আমি কাজ করি না।
ও।
সেল ভালোই হয়,
কত?
পঞ্চাশ ষাট হাজার। এখানে যত কাজ করবে, এই যে এটার মজুরি মনে করেন একশো টাকা, ওটার মজুরি আড়াইশো টাকা, এটার মজুরি পাঁচশো টাকা,
ও আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এখানে লেপের মজুরি আছে তিনশো টাকা, আপনি রেডিমেডটা নিলে একশো টাকা, আর এই যে অর্ডারি যে বালিশ আছে আড়াইশো টাকা, আবার মনে করেন আপনার ওই যে ফাইবারের বালিশ আছে পাঁচশো টাকা, ফুল বালিশ ফাইবারের আছে সাতশো টাকা।
হ্যাঁ। হ্যাঁ।
এটাতে আছে নয় কেজি তুলা।
ও এটা কি?
এটা হলো রেডিমেড, রেডিমেড তোষক। এটা ঝুটের তুলা। এটা হলো জিন্সের প্যান্টের তুলা, জিন্সের যে প্যান্টগুলো আছে না, ওই প্যান্টের তুলা। এটা হলো আমরা কেজি কিনি হলো তিরিশ টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা বেশি। একটা অর্ডারি তোষক বানালে আপনার বিশ কেজি তুলা লাগে, ছয় ফিট সাত ফিট তোষকের।
বিশ কেজি।
এই যে যেমন এটা ছয় ফিট সাত ফিট তোষক, এটা হলো আপনার বিশ কেজি তুলা আছে।
আ আচ্ছা।
আর এটা হলো রেডিমেড তোষক, এটা আছে নয় কেজি। একটা বিশ কেজি তোষক বানালে আপনার দুই হাজার আড়াই হাজার টাকা খরচ পড়ে, আর রেডিমেড কিনলে আপনার সাড়ে নয়শো টাকা, নয়শো টাকার মধ্যে পাওয়া যাবে। এটা হলো কটন সুতা, হ্যাঁ এটা ভালো সুতা, শক্ত, খুব মজবুত সুতা এটা।
কটন সুতা।
এটা হলো চামড়া, এই চুঁয়ের গুঁড়াটা এখানে লাগে, আর এটা দিয়ে আমরা ঠেলা দিব।
আচ্ছা।
এই যে এইভাবে উঠতেছে। এই লাঠিটা আমরা ব্যবহার করে হলো তুলা ফাটাই আর এবং তোষক সমান করি।
করেন।
লাল কাপড় ব্যবহার করে, লাল কাপড়ই বেশিরভাগ চলে এটা। আবার একটা একটা আছে প্রিন্টের কাপড়, প্রিন্টের কাপড়ও কেউ বলে যদি প্রিন্টের কাপড় দিয়ে বানাবো, প্রিন্টের কাপড় দিয়ে আমরা বানাই দিই। লাল কাপড়ই বেশি চলে, লাল কাপড়ে উষুম ভালো হয়, দেখতে সুন্দর লাগে। এটা রেডিমেড হিসাবে, এটা রেডিমেড কোনো ওজন হিসাবে না।
হিসেবে।
কত দিয়ে আছে? আট কেজি সাতশো, এটা নয়শো টাকা। বিজনেস বড় করবো অনেক সময় লাগবে ভাই। আমি অল্প টাকার পুঁজি দিয়ে ব্যবসা করতেছি, আল্লাহর রহমতে ভালোই আছি, ডাল ভাত খাই দিন যাচ্ছে।